বারো কোণ বিশিষ্ট এই মঠ এদেশের মন্দির শিল্পের এক অপূর্ব নিদর্শন। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটা জ্যামিতি ও বাহারি চিত্রাঙ্কন রয়েছে। রামায়ণ, কৃষ্ণলীলার মতো হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র, গায়ক, নৃত্যকলা, পবনপুত্র বীর হনুমান এবং যুদ্ধচিত্রও এই দেউলের গায়ে খচিত রয়েছে। প্রথমবারের মতো মঠের মধ্যে প্রবেশ করতে আনিজি লাগছিল। মনের মধ্যে একটু ভয় আর কৌতূহল নিয়েই ভিতরে প্রবেশ করলাম।
এর ভিতরটা অনেক অন্ধকার।
এই দেউলটি প্রায় চারশো বছরের পুরনো, কারণ এটি আনুমানিক ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। তবুও এর দেওয়ালগুলো এখনও অক্ষত। রওনা হয়ে গেলাম ফরিদপুর জেলার একটি জনপ্রিয় স্থান দেখার উদ্দেশ্যে। আপনারাও আমার সঙ্গে দেখতে পারবেন এখানকার সমস্ত চিত্র এবং জানতে পারবেন এর ইতিহাস সম্পর্কেও। তো চলুন আমরা এক এক করে এ সমস্ত বিষয় দেখতে থাকি।
বন্ধুরা, ফরিদপুর জেলা মধুখালী থানার মথুরাপুর গ্রামের এই স্থানটি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পীযূষ।
আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এই দেউলটি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামে অবস্থিত। এটি ফরিদপুর শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার পশ্চিমে এবং মধুখালী থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে অবস্থিত, যার বিপরীত দিক দিয়ে বয়ে গেছে চন্দনা নদী। এখানে আসা মাত্রই চোখে পড়ল সত্তর ফিট উঁচু একটি বিশাল প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এখানকার স্থানীয় লোকজনদের কাছে জানতে পারি এই স্থাপনাটি দেউল নামে পরিচিত। এটি দেখে আমি আরেকটি বারের জন্য মুগ্ধ হলাম। এখানে আসার পর দেখতে পেলাম বিশ্রামের জন্য চারপাশেই বেশ কয়েকটি কংক্রিটের চেয়ার বানানো হয়েছে, যা এখানে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের জন্য বড় একটি স্বস্তির বিষয়। এজন্য এখানকার দায়িত্বে থাকা কর্মকর্তাকে বিনম্র কৃতজ্ঞতা জানাই, কারণ এখানে আসা দর্শনার্থীদের মধ্যে আমিও একজন। এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে এই দেউলের ইতিহাসের বর্ণনা এখানে উপস্থাপন করেছেন। এতক্ষণ গুড়ি গুড়ি বৃষ্টি হলেও হঠাৎ করেই বৃষ্টির বেগ বেড়ে গেল। আশেপাশে কোনো ছাউনি না থাকায় বৃষ্টি থেকে বাঁচতে আমাকে দেউলটির মধ্যে প্রবেশ করতে হলো। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। প্রথমবারের মতো মঠের মধ্যে প্রবেশ করতে আনিজি লাগছিল। মনের মধ্যে একটু ভয় আর কৌতূহল নিয়েই ভিতরে প্রবেশ করলাম।
এর ভিতরটা অনেক অন্ধকার, এ কারণে ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে দিতে হলো।
মঠের ভিতরে একটি ছোট কক্ষ রয়েছে। দক্ষিণ দেয়ালে আছে সেই কক্ষের একটিমাত্র প্রবেশপথ। অর্ধগোলাকার খিলানের সাহায্যে নির্মিত এই প্রবেশপথটি অপেক্ষাকৃত নিচু এবং উপরের অংশ খাঁজ কাটা। ভিতরের কক্ষে কোনো বিগ্রহ নেই, ছিল বলেও প্রমাণ পাওয়া যায় না। এই কক্ষটির দুটি দ্বার রয়েছে, যার মধ্যে একটি সবসময় খোলা থাকলেও অন্যটি সারা বছরই বন্ধ থাকে।
এই কক্ষটির ভিতরের দেয়ালে সুন্দর নকশা করে দুটি ফাঁকা জায়গা রাখা হয়েছে। এখানে কোনো মূর্তি অথবা প্রদীপ জ্বেলে রাখার জন্য এমন ব্যবস্থা করা হয়েছিল বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এর উপরের অংশে আগুনের তাপে কালো রং ধারণ করেছে, আর তার কিছু নমুনা এখনো দৃশ্যমান। এই দেউলটি প্রায় চারশো বছরের পুরনো, কারণ এটি আনুমানিক ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। তবুও এর দেওয়ালগুলো এখনো অক্ষত।
এটা প্রবেশদ্বার, এই দ্বারটি সবসময় আটকানো থাকে
এবং দক্ষিণ দেয়ালের দ্বারটা সবসময় খোলা থাকে। বাইরে কিন্তু এখনো মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমি এই মঠটির ভিতরে অবস্থান করছি। আজকে সকাল থেকেই আকাশ কালো করে প্রচুর মেঘ হয়েছিল। এখানে পৌঁছানোর কিছুক্ষণ পর থেকেই শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত, আর আমি অবস্থান নিয়েছি এই দেউলটির মধ্যেই। প্রতিটি জিনিস আলাদা আলাদাভাবে পূর্ণতা পায়, তাই এই বৃষ্টির কারণেই আমার এই ভ্রমণের পূর্ণতা পেয়েছে। বৃষ্টির পরেই চারপাশটা যেন শান্ত ও মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। সঙ্গত কারণেই এর চারপাশটা ঘুরে দেখানোর জন্য আমি আবারও বের হয়ে গেলাম। তৎকালীন সময় দক্ষ কারিগরের নিপুণ হাতে তৈরি করা এই স্থাপনাটি সৌন্দর্য আসলেই এখানে আসা সমস্ত দর্শনার্থীদের মুগ্ধ করে। এই মঠ কে নির্মাণ করেছিলেন সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ফরিদপুর যশোর জেলার এই অঞ্চলে একটি জনপ্রবাদ আছে যে রাজা প্রতাপাদিত্যকে যুদ্ধে পরাজিত করে সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ এই বিজয় স্তম্ভ নির্মাণ করেন। মানসিংহের সঙ্গে প্রতাপাদিত্যের কোনো যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে মানসিংহ জয়লাভ করেছিলেন, এমন কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ্য ইতিহাস পাওয়া যায় না। সপ্তদশ শতাব্দীতে সংগ্রাম সিংহ নামক এক ফৌজদার ভূষণাথ ছিলেন। তিনি বহুকাল ধরে এই অঞ্চলে ফৌজদার ছিলেন বলে জানা যায়। যশোর ও ফরিদপুরের আরেকটি জনপ্রবাদ আছে, এই সংগ্রাম সিংহ মথুরাপুর দেউল নির্মাণ করেন। এর স্থাপত্যকে শৈলী অনুযায়ী একটি সপ্তদশ শতাব্দীর বলে ধারণা করা হয়। বারো কোণ বিশিষ্ট এই মঠ এদেশের মন্দির শিল্পের এক অপূর্ব নিদর্শন। প্রায় তিন মিটার পর্যন্ত সোজা উপরে উঠে মঠটি সামান্য সরু হয়ে উপরের দিকে উঠেছে, কিন্তু এর চূড়া সমতল এবং মাটি থেকে এখনও প্রায় একুশ পয়েন্ট দুই মিটার উঁচু, যা প্রায় সত্তর ফিটের সমান। আগে এটি আরও উঁচু ছিল বলে জানা যায়।
এই স্থাপনাটি সুরকি আর চুনের মিশ্রণে তৈরি করা হয়েছে। বাইরে থেকে দুটি প্রবেশদ্বার আপনাদেরকে দেখাবো। এটি একটি প্রবেশদ্বার, আর এখানে একটি প্রবেশদ্বার আছে। বর্তমানে এ প্রবেশদ্বারে কোনো দরজা দেওয়া নেই। এই স্থাপনাটির কারুকার্য অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে এখানে অন্যরকম, এখানে নিপুণ হাতের কাজ করা হয়েছে।
এই মঠটির দেয়ালে প্রতিটি ধাপে ধাপে আলাদা আলাদা ডিজাইনের ফলক ব্যবহার করা হয়েছে, যা মঠটিকে এক অপূর্ব সুন্দর রূপ দিয়েছে। দৃষ্টিনন্দন করে এই দেউলটি চারশো বছর আগে নির্মাণ করা হলেও এখনও এর সৌন্দর্য সবাইকে মুখরিত করে। এটি তৎকালীন ভবনগুলোর মধ্যে একমাত্র বারো কোণ বিশিষ্ট কাঠামো। বারো কোণ বিশিষ্ট থাকায় উপর থেকে দেখলে এটিকে তারার মতো দেখা যায়। দেউলটির বাইরের দেয়ালে লম্বালম্বিভাবে সজ্জিত, যা আলো ছায়ার সংমিশ্রণে এক দৃষ্টিনন্দন অনুভূতি সৃষ্টি করে। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটা জ্যামিতি ও বাহারি চিত্রাঙ্কন রয়েছে। রামায়ণ, কৃষ্ণলীলার মতো হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র, গায়ক, নৃত্যকলা, পবনপুত্র বীর হনুমান এবং যুদ্ধচিত্রও এই দেউলের গায়ে খচিত রয়েছে। প্রতিটি কোণের মাঝখানে কীর্তিমুখা স্থাপন করা রয়েছে। তবে দেউলটির কোথাও কোনো লেখা পাওয়া যায়নি। বাংলার ইতিহাসে এর নির্মাণশৈলী অনন্য বৈশিষ্ট্য বহন করে। এটি বর্তমান প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি সুরক্ষিত সম্পদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। প্রতিনিয়ত যেন নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাই একটি করে লাইক দিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।